সবই ওয়াল ডাবল ডেকোর দিয়ে হবে, সিঙ্গেল ডেকোর দিয়ে হবে, বর্ডার দিয়ে হবে এবং একশো পঞ্চাশটা প্লাস শুধু চাইনিজ ওয়াল আছে আমাদের কাছে।
উপরে এবং নিচে সবই ওয়াল, শুধু বেশি।
অজু বেসিন, এটা হোয়াইট, আমাদের কাছে কালারিংও হবে, পাঁচ সাতটা কালার আছে।
এইগুলা কি ভাই এত গ্লেসি,
এটাও কিন্তু হাইগ্লোসি চাইনিজ, যাকে ন্যানো করা, এটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোরও পাবেন, বর্ডার পাবেন এবং ডাবল ডেকোর দিয়ে পাবেন।
হাই গ্লোসি, আবার ডাবল ডকের। হ্যাঁ, ডাবল ডেকর।
অসংখ্য ডিজাইন আছে আমাদের শেড পাত্র বেসিনের অসংখ্য, এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড।
হুম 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 সব।
হোয়াইটের ভিতরে মার্বেল শেড, একদম ইউনিক, যাকে বলে মার্বেল শেড।
হুম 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 খুবই সুন্দর।
সিট কাভারটা হাইড্রোলিক্স আস্তে আস্তে পড়বে, গোল্ডেন কাজ করা। গোল্ডেন অনেকের গোল্ডেন নিয়ে ভয় থাকে যে গোল্ডেন কি থাকবে কিনা।
হুম হুম হুম
একেবারে ততদিন আপনার বাথরুমের স্পেস বা কিচেন স্পেস থাকবে, টাইলস লাগানো থাকবে, ততদিন এই গোল্ডেনও থাকবে।
হুম হুম ততদিন এই গোলেজ থাকবে। টপের কালেকশন দেখেন,
হিউজ পরিমাণ টপ, টপ প্লাস টপের আইটেম আছে আমাদের দুইশোর উপরে। ম্যাটের ভিতরে চাচ্ছেন বত্রিশ বত্রিশ অফিসের জন্য, তারা কিন্তু আমার কাছে ম্যাটের ভিতরে যোগাযোগ করতে পারেন।
এর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা,
চাইনিজের ভিতরে খুবই ভালো মানের একটি কমোড এবং প্রাইসও, হ্যাঁ প্রাইসও রিজনেবল প্রাইস, একেবারে ষোলো হাজার টাকা।
একটু ছোটর ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, কেমন প্রাইস ভাই?
অ্যাক্সেসরিজ আছে একদম ফুল বাথরুমে যারা ম্যাচিং করে নিতে চান তাদের জন্য যে কোনো কালার পাবেন আমাদের কাছে।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে এসেছি আজকে আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনালে। দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু বিশাল শোরুম, আর আজকে আপনারা ভিতর থেকে দেখাবো। আর এই মুহূর্তে আছি আমরা উত্তরাতে, এটা হচ্ছে সোনারগাঁ জনপথ রোড, একদম মেইন রোড। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে টাইলস এবং স্যানিটারি সকল ধরনের আইটেম খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানে যদি আসেন দেখতে পারবেন কি পরিমাণ কালেকশন। ভাইদের কিন্তু দেশি এবং ইম্পোর্টেড সকল ধরনের কালেকশনই আছে। আমাদের সাথে এই মুহূর্তে আছে হচ্ছে কামরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমাদের এখানে
ভাই আজকে আপনাদের এই ভিডিওতে প্রোডাক্ট দেখানোর আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসে কিভাবে আসবে যদি একটু বলতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা সেক্টর বারো, সোনারগাঁও জনপথ রোড, হাউস এইট, একেবারে যাকে বলে ময়লার মোড়ের পাশে,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে একদম সহজ লোকেশন।
সহজ লোকেশন।
আচ্ছা, তো আমরা আজকে কি টাইলস ফার্স্টে শুরু করবো নাকি স্যানিটারি আইটেম দেখাবেন ভাই?
আমাদের আগে টাইলস শুরু করি আমরা।
টাইলস দেখেন, এখানে কি চায়না না দেশি টাইলস?
আমাদের এখানে ম্যাক্সিমাম হলো চাইনিজ, খুবই কম দেশি আমাদের, ম্যাক্সিমাম চাইনিজ আমাদের এখানে।
চাইনিজ কালেকশন, ওকে। আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে ভালো প্রোডাক্টগুলো রাখা হয় তাই তো?
সবচেয়ে ভালো প্রোডাক্টগুলো আমাদের এখানে পাবেন মেড ইন চাইনিজ খোদাই করা লেখা থাকবে এবং প্রত্যেকটা লাইট ডিপ ডেকোর সব ম্যাচিং করা থাকবে,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো গোল্ডেন বর্ডার করা থাকবে।
গোল্ডেন বর্ডার দেওয়া আছে। এখানে ম্যাটের ভিতরে সুগারের ভিতরে সবই ওয়াল, সবই ওয়াল, ডাবল ডেকোর দিয়ে হবে, সিঙ্গেল ডেকোর দিয়ে হবে, বর্ডার দিয়ে হবে এবং একশো পঞ্চাশটা প্লাস শুধু চাইনিজ ওয়াল আছে আমাদের কাছে, ওয়াল আছে।
এই সিরিয়ালে সবই ওয়াল। আচ্ছা আচ্ছা, উপরে এবং নিচে সবই ওয়াল, শুধু ওয়াল আছে। আচ্ছা, অনেকে ভাই প্রবাসে থাকে, নিতে চায় টাইলস, তারা যদি না এসে নিতে পারবে?
হ্যাঁ, তারা প্রবাস থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পিকচার পাঠাইলে আমরা তাদেরকে আরও সহযোগিতা করবো, আরও পিকচার আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, নিচেও কিন্তু আছে দেখেন, এগুলো কি সব স্টোন বডি না?
নিচেও আছে আমাদের সব স্টোন বডি, আমাদের সব স্টোন বডি।
সব স্টোন বডি দেখেন, খুবই সুন্দর। কেমন প্রাইস রেঞ্জ আসলে?
আমাদের প্রাইস চাইনিজ যে টাইলসগুলো আছে, যেমন এই যে দেখেন এটা সুগার, সুগারের ভিতরে খুবই সুন্দর নান্দনিক ডিজাইন এবং ইউনিক।
হুম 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 খুবই সুন্দর দেখেন হাতে বাঁধা।
যারা ইউনিক সুগার খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এগুলো তো স্ক্র্যাচ পড়বে না কখনো, স্ক্র্যাচ পড়বে না।
বড়টা রানিং থাকবে, স্কেচ পড়বে না, কখনো স্কেচ পড়বে না।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হবে দুইশো বিশ থেকে শুরু করে দুশো আশি।
তারপরে এইগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানেও আছে।
আচ্ছা ভাই, কত কত স্কোয়ার ফিট কত স্কোয়ার ফিট নিলে আসলে আপনার ঢাকার বাইরে ফ্রি ডেলিভারি করতে পারবেন?
মার্বেল টেক্সচারের ভিতরে খুবই সুন্দর। আমাদের চার হাজার স্কোয়ার ফিট হলে ঢাকার বাইরে ফ্রি, চায়না হইতে হবে।
চায়না হইতে হবে, আর যদি দেশি হয় সেক্ষেত্রে আরো বেশি।
দেশি হলেও যদি চার চার থেকে পাঁচ হাজার স্কোয়ার ফিট হয় তাও আমরা কুরিয়ার ড্রাইভ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা যদি আপনার ফুল একটা ফ্ল্যাট, বড় ফ্ল্যাটের প্রোডাক্ট নেন তাহলে কিন্তু আপনারা ফ্রিতে ডেলিভারি পাচ্ছেন সারা বাংলাদেশেই। এইগুলা কি ভাই এত গ্লেসি?
এটাও কিন্তু হাইগ্লোসি চাইনিজ, যাকে ন্যানো করা, এটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোরও পাবেন, বর্ডার পাবেন এবং ডাবল ডেকোর দিয়ে পাবেন।
হাই গ্লোসি, আবার ডাবল ডকের, হ্যাঁ ডাবল ডেকোর। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং অবস্থায় যাবে তাই তো?
এই একটা আছে রানিং অবস্থা যাবে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন দেখেন, গ্লেজ কি আপনার কোথাও পুরো ফেস দেখতে পারবেন, এত সুন্দর গ্লেজ। ওকে,
এবং এই যে গোল্ডেন কাজ করা, গোল্ডেন অনেকের গোল্ডেন নিয়ে ভয় থাকে যে গোল্ডেন কি থাকবে কিনা, একেবারে ততদিন আপনার বাথরুমের স্পেস বা কিচেন স্পেস থাকবে, টাইলস লাগানো থাকবে, ততদিন এই গোল্ডেনও থাকবে।
হুম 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 ততদিন এই গ্লেজ থাকবে। আর এটা পরিষ্কার করাও খুব ইজি, ঠিক আছে, কোনো কিছু একদম ইজি।
খুবই একেবারে ইজি, একদম ন্যানো করা খুবই ইজি, মিরর পলিশে খুব ইজি।
এখানে দেখেন অসংখ্য কালেকশন আছে। আচ্ছা, এখানে আপনাদের মানে এই সাইড আছে স্যানিটারি সেক্টর, তাই তো?
আরও আমাদের পাশে এই আমাদের এই শোরুমের একটা সাইড স্যানিটারি, একটা সাইড টাইলস, এগুলো কিন্তু বত্রিশ বত্রিশ চাইনিজ, বত্রিশ বত্রিশ চাইনিজ।
এই যে এইগুলো কি বত্রিশ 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 চাইনিজ। আচ্ছা আচ্ছা, এইখানেও কিন্তু আছে বত্রিশ বত্রিশ কালেকশন।
আমাদের আরও আইটেম আছে, হ্যাঁ দেশি।
এগুলো আছে আবার দেশি, হ্যাঁ ডিবিএল এর মধ্যে আছে।
এগুলো আবার যারা ম্যাটের ভিতরে চাচ্ছেন বত্রিশ বত্রিশ অফিসের জন্য, তারা কিন্তু আমার কাছে ম্যাটের ভিতরে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কিছু স্যানিটারি কালেকশন দেখি আমরা ভাই। এখানে
জি আমাদের এখানে দেখতে পারেন স্যানিটারি আইটেম, কমোডগুলো দেখেন,
কমোডগুলো দেখেন, অসংখ্য কমোডের কালেকশন।
এই যে এগুলো যে চাইনিজ, সবচেয়ে চাইনিজের ভিতরে খুবই ভালো মানের একটি কমোড এবং প্রাইসও, হ্যাঁ প্রাইসও রিজনেবল প্রাইস, একেবারে ষোলো হাজার টাকা।
আচ্ছা, একটু ছোটর ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, কেমন প্রাইস ভাই? ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা হাইড্রোলিক সিট কাভার, ভিতরে ফিটিংসের গ্যারান্টি থাকবে দশ বছরের,
হুম হুম দশ বছরের গ্যারান্টি। আরে গ্লেজেরও তো গ্যারান্টি থাকবে।
গেলে শাইনিং সব কিছুরই গেলা মানে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে দেখেন, আপনার যার যে ডিজাইন পছন্দ নিতে পারবেন।
আমাদের এখানে পাবেন ইডো, গ্রাবানা, ফেয়ারি থাইল্যান্ড এবং লোকাল আইটেমও পাবেন রোসা, সবই ইম্পোর্টের আমাদের।
সব তো আপনার ইম্পোর্টেড, এগুলো তো ইম্পোর্টেড সব, তাই না? আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে উপরে দেখেন টপের কালেকশন দেখেন, টপ
হিউজ পরিমাণ টপ, টপ টপের আইটেম আছে আমাদের দুইশোর উপরে, দুইশোর উপরে টপ।
দুইশোর উপরে। তারপর যারা একটু কালার গ্রেডিং নিতে চান,
যেমন কালার যারা ম্যাচিং করে নিতে চান, এই যে হোয়াইটের ভিতরে মার্বেল শেড, একদম ইউনিক, যাকে বলে মার্বেল শেড, সিট কাভারটা হাইড্রোলিক্স আস্তে আস্তে পড়বে, খুবই সুন্দর।
হুম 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 খুবই সুন্দর।
এবং গেরের ভিতরে একদম পুরোটাই গেরে, ফুল গেরে একবারে, না না এটা কিন্তু ফুল গেরে এবং এটা ফুল হোয়াইট,
এই যে দেখেন পুরোটাই গ্রে নাকি? ও ওয়াও, দেখেন মানে অনেক সময় ভিতরে সাদা থাকে, এটা কিন্তু ফুল গ্রে। আচ্ছা, এটা কিন্তু ডিম সাইজের কমোড।
যাকে ডিম কমন বলে, এটা পুরোটা ব্ল্যাক, অনেকে কিন্তু ভিতরে হোয়াইট থাকে, হ্যাঁ এটা ফুল ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু ফুল গ্লাস, এটা হোয়াইট।
এবং এটা হলো হোয়াইটের ভিতরে একটা ট্যাম ডিজাইন, ডিজাইনটা কিন্তু উঁচু নিচু, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, গোল্ডেন কালার থাকবে তো?
হ্যাঁ গোল্ডেন কালার থাকবে একেবারে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি। যারা একটু শৌখিনতার সাথে কমোড নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর।
এবং দেখেন রাজকীয় কমোড, ব্ল্যাক গোল্ডেন ম্যাচিং করা।
আচ্ছা, এই যে অজু বেসিন,
এবং অজু বেসিন যারা খুঁজতেছেন, অজু বেসিন এটা হোয়াইট, আমাদের কাছে কালারিংও হবে, পাঁচ সাতটা কালার আছে, হোয়াইটের ভিতরে হবে এবং আরও কালারিংও হবে,
পাঁচ সাতটা কালার। সাধারণত বেসিনের সাথে কিন্তু এগুলো থাকে না, বাট এটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তাই না?
এটা আমরা দিয়ে দিব। অজু বেসিনের সাথে এটা আপনার সাথে পাবেন উপর পাশে।
আচ্ছা আচ্ছা, নিচের পাশ উপরে পাশ সব ওয়েস্ট পাবে।
হ্যাঁ এটা প্রাইসও কম আছে, রিজনেবল প্রাইস চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আমরা কিছু স্টোন কালেকশন দেখি, এগুলো সব স্টোন।
এবং দেখুন হ্যাঁ আমাদের এখানে স্টোন বেসিন আমরা আমাদের মন মতো করে রাজকীয়ভাবে সাজায় রাখছি, আপনি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন, যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারবেন, কল যদি চেঞ্জ করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপরে
অসংখ্য ডিজাইন আছে আমাদের শ্বেতপাথর বেসিনের অসংখ্য, এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টের।
হুম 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 সম্পূর্ণ চাইনিজ। ওকে,
হ্যাঁ এখানেও কিন্তু আপনার সাতাইশ থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের ভিতরে আপনি শেড বেসিন পাবেন, মিরর ম্যাচিং করা।
সবগুলোর সাথে কিন্তু আবার মিররও কিন্তু স্টোনের মিরর মেশিন।
এবং যদি কেউ মিরর আলাদা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আলাদা মিরর দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, বাজেট কেমন, কত থেকে শুরু?
বাজেট এটা সাতাশ থেকে শুরু, আটচল্লিশের ভিতরে পাবেন আপনি
আচ্ছা, সাতাশ হাজার টাকা থেকে স্টার্টিং। আর এগুলো কিন্তু যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
স্টার্টিং। যুগের পর যুগ ব্যবহার করতে হবে, একেবারে দেখেন একেবারে নিখুঁত কাজ করা, একদম সম্পূর্ণ চাইনিজ এবং পলিশটা একদম গ্লেসি, হাই গ্লেসি পলিশ, স্মুথ।
হুম হুম খুবই সুন্দর দেখেন, একদম মানে এত স্মুথ পলিশ দেখেন।
হ্যাঁ, তারপরে পাবেন আমাদের ফাইভ পিয়ানো সিলিং শাওয়ার, সম্পূর্ণ পিতলের, এগুলা পিতলের, একেবারে রিপ্লেস গ্যারান্টি, কালার যাবে না, কখনোই কালার যাবে না।
আচ্ছা, তারপরে এগুলো আছে দেখেন পিতলের, আর এগুলো কালার যাবে না কখনো, ম্যাট কালার,
প্রথমে সুইচ শাওয়ারে পানি আসবে, তারপরে ফুট শাওয়ারে পানি আসবে, তারপর হ্যান্ড শাওয়ারে পানি আসবে, তারপর বালতিতে পানি আসবে, সবগুলোতে পানি আসবে, টেম্পারেচারও শো করবে।
বালতিতে পানি অবস্থা আছে। আচ্ছা, আবার টেম্পারেচার মিটারও আছে। আচ্ছা আচ্ছা
তারপরে কালার পাবেন গোল্ডেন, ব্ল্যাক, সিপি, সব ধরনের কালারই পাবেন আমাদের কাছে,
হুম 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 ওয়াও, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো ফুল সেট আপ সহ নিতে পারবেন।
ফুল সেট আপ। এবং যারা গোল্ডেন শাওয়ার চাচ্ছেন, কনসেল শাওয়ার, কনসেল শাওয়ার আমাদের কাছে পাবেন, খুবই সুন্দর।
আচ্ছা, কনসেল শাওয়ারও পেয়ে যাবেন। ওকে ওকে ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে, আপনার যার যে ডিজাইন পছন্দ।
যে ব্ল্যাকও পাবেন, কনসেল ব্ল্যাক পাবেন, সিপি পাবেন, এন্টিক পাবেন।
ওকে, তারপরে
এবং আমাদের কাছে আরও পাবেন যে basin mixer, basin mixer, sink mixer, sink, যা যা প্রয়োজনীয়, এক বাসার যা যা প্রয়োজনীয় আপনি সবই পাবেন।
mixture কলগুলো দেখেন কত কালেকশন, কত কালার ভ্যারিয়েন্ট দেখেন।
যে হ্যাঁ, কালার ভেরিয়েন্স এবং কালার গ্যারান্টি আছে। এটার ভিতরে সাইজ হবে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি।
তারপর মার্বেল, মার্বেলের ভিতর যদি কেউ নিতে চান, এই যে মার্বেলের ভিতর।
মার্বেলের ভিতরে স্টোন মার্বেলের বেসিনের ভিতরে মিক্সার পাবেন আমাদের কাছে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে।
জি, তারপর ক্যাবিনেট বেসিন আমাদের কাছে, ক্যাবিনেট বেসিন বারো হাজার পাঁচশো থেকে শুরু আমাদের, মাত্র বারো হাজার থেকে বারো হাজার পাঁচশো থেকে ক্যাবিনেট বেসিন শুরু।
তারপর কিছু ক্যাবিনেট বেসিন দেখি আমরা, মাত্র বারো হাজার পাঁচশো থেকে শুরু। আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। বারো হাজার পাঁচশো কোনটা এটা?
জি, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন আপনি। হ্যাঁ, বারো হাজার টাকা এটা
এই যে এটা বারো হাজার, এটা কাস্টমাইজ করা যাবে, কালার নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে, কালার নিতে পারবেন
এখানে আছে কিন্তু দেখেন। আবার একটু বড় সাইজের ভিতর কেউ নিতে চান, এটা একটু বড় সাইজের স্পেস।
বড় সাইজের ভিতরে, এবং এগুলোর ভিতরে কিন্তু মার্বেল দিয়ে টপ বয়স নিতে পারবেন,
আচ্ছা, টপ বসায় নিতে পারবেন। এই যে দেখেন এখানে আছে, এগুলো ফুল সেট আপ সব পাবেন আপনারা।
ফুল সেট আপ সহকারে পাবেন।
আচ্ছা, উপরে দেখেন এখানে ওয়াশরুম অ্যাক্সেসরিজ আছে।
অ্যাক্সেসরিজ আছে একদম ফুল বাথরুমে যারা ম্যাচিং করে নিতে চান তাদের জন্য যে কোনো কালার পাবেন আমাদের কাছে।
হুম হুম এখানে দেখেন অসংখ্য কালার আছে, কালার ভ্যারিয়েন্ট আছে, মানে ওয়াশরুমের সকল আইটেম যে কোনো কালার দিয়ে আপনারা নিতে পারেন।
টিস্যু হোল্ডার, সাবানের কেস, তারপরে দেওয়া হলো আপনার রিন টাওয়ারেল, লং টাওয়ারেল সবই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, তারপরে এখানে সিঙ্গেল মিরর আছে অনেক উপরে, ঠিক আছে।
সিঙ্গেল মিরর আছে, হ্যাঁ, এবং ফুট শাওয়ার, হ্যান্ড শাওয়ার সবই পাবেন।
মোটামুটি এই যে এখানে আছে পুশ শাওয়ার দেখেন। পাশাপাশি আপনারা যারা একটু জায়নামাজ চান অথবা একটা ফ্লোরের জন্য একটা বড় ডিজাইন চান, সেই ডিজাইনগুলো কিন্তু এখানে আছে দেখেন।
আমাদের কিন্তু ডিজাইন আরও আছে আইটেম।
আচ্ছা, তাদের উপরে আরও ডিজাইন আছে। তারপরে এখানে গোল্ডেন tiles আছে। মোটামুটি অসংখ্য কালেকশন আছে, আপনারা চলে আসবেন এখানে, ধীরে সুস্থে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাই, আপনাদের শোরুম অফ থাকে নাকি, কোনো অফ ডে আছে আপনাদের?
জি, আমাদের শোরুম অফ থাকে, তবে আমরা যোগাযোগ সবসময় চালু রাখি, আমরা অনলাইনে সবসময় আমরা অ্যাড থাকি।
মানে অনলাইনেও সবসময় যোগাযোগ করা যায়। আচ্ছা, যারা প্রবাসে আছেন তারা চাইলে অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পছন্দ করে ভাইদের কাছ থেকে অর্ডার করে দিতে পারেন। আপনাদের অর্ডার করলে ডেলিভারি কত দিনের ভিতরে আসলে করা সম্ভব?
আমরা সর্বোচ্চ দুই থেকে তিন দিনের ভিতরে আমরা ডেলিভারি সময় নিই।
ডেলিভারি করে দিবেন।
জি, আর কিছু কিছু আছে আইটেম একদিনে হয়ে যায়।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজনে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।